আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে খুব চমৎকার এবং নজর কাড়া একটা মানে অনেকগুলো শাড়ি ডিজাইনই দেখাবো। তো এইটা মূলত আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগছে। সো শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই একটু সরাই দেন, আমরা রেড শাড়িটা একটু আগে ডিটেলসে দেখাই। সো রেড কালার যেটা আছে এটা আমরা একটু ডিটেলসে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে থাকবে ভাইয়া?
এটা আপু সম্পূর্ণ অ্যান্ডি সিল্কের উপরে।
অ্যান্টি সিল্কের উপরে, যেটা খুবই কমফোর্টেবল, তার উপরে সম্পূর্ণটা জরির কাজ করা।
জি,
শাড়িটা এত বেশি গর্জিয়াস লুক দিচ্ছে যে কেউ আসলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে এই শাড়িটা। ভাই একটু পুরো শাড়িটাই কিভাবে কাজ করে না, এবং ব্লাউজ পিস আছে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ।
অল বডি কাজ করা আপু, A to Z blouse piece সহ। জি, একবারে শেষ।
আমরা একটা একটু ডিটেলসে দেখাই, কারণ সবগুলো শাড়ি হচ্ছে আপনার সেম প্যাটার্নে থাকবে। এই যে শাড়ির শেষের দিকে হচ্ছে আপনার এই যে ব্লাউজ পিসটা কিন্তু পেয়ে যাবেন।
এই যে অল বডি কাজ। হ্যাঁ, ব্লাউজ পিসটা তো আলাদাই করা আছে, শুধু প্যাচ এ পর্যন্ত একটু কাজ থাকবে আর এটা ব্লাউজ পিস আলাদাই আছে।
তো এই যে এই যে ব্লাউজ পিসটা আলাদা। তো ভাই এই শাড়িটা প্রাইস কত পড়ছে?
অল বডি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপু, পঞ্চাশ, জাস্ট ওয়াও,
দুই হাজার পঞ্চাশ। এটা যে কোনো জায়গায় চলে যাবেন পঁয়ত্রিশশো চার হাজার এরকম রেঞ্জে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে দুই হাজার পঞ্চাশ, কারণ নিউ সোনালী পার হচ্ছে হোলসেল সব শাড়ির।
দুই হাজার পঞ্চাশ। এই
সো এই এই প্যাটার্নের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ডিজাইন
যেমন এইটা, ওয়াও এত সুন্দর এই শাড়িটা ভিউয়ার্স, এত সুন্দর অল বডি কাজ করে।
অল বডি কাজ করা,
এই জরির কাজটা কিন্তু সম্পূর্ণ শাড়িতে। তারপরে এইটা হচ্ছে যারা একটু সোভার পছন্দ করেন, গোল্ডেনটা জাস্ট দেখুন
মাত্র দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। গোল্ডেনটা এত ভালো লাগছে, পুরো গোল্ডেনে গোল্ডেন কাজ, দামটা একই দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ,
আজকে কিন্তু এরকম আরো অনেক মাথা খারাপ করা কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে, মাথা খারাপ হয়ে যাবে কিন্তু আজকে শাড়ি কালেকশন দেখলে, ঠিক আছে? এটা তিনটা কালার পরপর যেটা দেখালাম, প্রাইস পড়বে হচ্ছে রেডটা একটাই কালার দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে?
মাত্র দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, ওটা একটাই, মাত্র দুই হাজার পঞ্চাশ।
এই শাড়ি দুই হাজার পঞ্চাশে শুধুমাত্র নিউ সোনালী পাড়ে আসলেই পাবেন। এটা মনে হয় একদম ডার্ক বটল গ্রিন না?
হ্যাঁ,
বটল গ্রিন শাড়িতে সম্পূর্ণটা কলকা কাজ, সম্পূর্ণটা পুরো শাড়িতে হচ্ছে আমকলকা লতা করা, আর পাড়ে আর আঁচলে কলকার গর্জিয়াস কাজ। এবার দেখাবো আরেকটা ডিজাইন, এই যে এটা আবার হচ্ছে ম্যাচ, মানে সুতার কাজও আছে জরির কাজও আছে, এবং জামদানি প্যাটার্নে পার করা।
অল বডি কাজ, এই আঁচল পুরো বডিটা আসবে এটা অল বডি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ওয়াও, সম্পূর্ণ শাড়িটা দেখুন কি সুন্দর কাজ করা। এটার দাম কত ভাই?
হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ। এইটা আবার ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন একদম বাজেটের মধ্যে। সো এইটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম দাম না,
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশে। আচ্ছা দেন এটা হচ্ছে আপনার এই যে ব্লুর মধ্যে নেভি ব্লুটা, আগেটা রয়্যাল ব্লু ছিল, এটা নেভি ব্লু, এই যে ডুয়েল শেড দিবে।
হুম, ময়ূরকণ্ঠী হুম, সেটা আসবে
তারপরে এইটা দেখুন, এইটা আরেকটা অস্থির কালেকশন ভিউয়ার্স,
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওয়াও, আর এটা কিন্তু আমি একটা জিনিস বোঝাই, এটা কিন্তু এখন দেখতে এরকম লাগছে, বাট এক পাটে পরলে কাজটা ক্লিয়ার বোঝা যায়।
এক পাটে কিন্তু আর কাজ বোঝা যাবে। হ্যাঁ,
এই যে আমি একটু ধরে দেখাই, কারণ এক পাটে কাজটা ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে? যেটা এভাবে ভাঁজ করা রাখলে বোঝা যায় না। ম্যাচিং কাজ আছে তো, তারপরে হচ্ছে আবার জরির কাজও, ঠিক আছে? যেমন এই যে রেডটা দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে এটা গোল্ডেনটা দেখাই, জাস্ট দেখুন কি জোস কালেকশন ভিউয়ার্স, এগুলো মানে মাথা খারাপ করে দিবে যে কারোর, ঠিক আছে? এটা ম্যাচিং কাজও আছে, ষোলোশো পঞ্চাশ, ওকে
ষোলোশো পঞ্চাশ আপু, অল বডি কাজ করা আপু, এই যে লাস্ট প্রান্ত পর্যন্ত কাজ করা।
কাজ করা ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ। এই একটা
এটা ওটার কালার গোল্ডেন, আর একটা হবে রেড,
রেড, দুইটা কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটারও অনেকগুলো কালার।
কালার, অনেক কালার আসছে।
সো আমরা হচ্ছে ব্লুটা ওপেন করে দেখাচ্ছি।
মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন আপনি ডিজাইন, আমার নিজস্ব তাঁতের করা।
এই যে অসম্ভব সুন্দর শাড়ি এটা থাকবে।
এটা আঁচল, ফুল বডি সেট আপ এটা আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
এটার দাম কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি এক এক।
এটা মেরুন কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
সেম ষোলোশো পঞ্চাশ, আরো কালার আছে।
আরো কালার হবে, এই যে দেখুন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকায় এই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু নিউ সোনালী পাড়ে। এইগুলো মার্কেটে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা ইজিলি লাগবে, ঠিক আছে?
মিনিমাম মিনিমাম পঁচিশ থেকে তিন হাজার লাগবে।
বাট এখানে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
কালার দেখবেন, ডিজাইন দেখবেন, আর বাকিটা কাপড় যেটা আছে এটা হাতে পেলে আপনারা একদম স্যাটিসফাইড হবেন, ঠিক আছে?
ষোলোশো
এটা একটা আছে রেড কালার, আগেটা ছিল কিন্তু মেরুন, এটা রেড।
রেট,
রেডটা জাস্ট দেখুন সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
রেট মাত্র ষোলোশো পঞ্চাশ।
দেন এখন আবার একটু হালকা কালার দেখায়, অনেকে হালকা কালার পছন্দ করেন। এগুলো একদম প্রিমিয়াম কালেকশন, এগুলোর কাপড় মানে এগুলো কাপড় হাতে না নিলে ফিল করতে পারবেন না, বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি।
হাতে নিতে হবে, আগে হাতে নিলেই বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটি কিরকম। এই যে দেখেন ডিফারেন্ট, উনিশশো পঞ্চাশ টাকা আপু।
সম্পূর্ণ শাড়িটা এরকম কাজ করা। এটার দাম কত ভাইয়া? কালার দেখুন কি সুন্দর, উনিশশো পঞ্চাশ।
কাপড় এত সফট, মানে পরে অনেক আরাম পাবে।
আরাম পাবেন, এগুলো হাতে নিলেই ফিল করতে পারবেন।
উনিশশো পঞ্চাশ,
এটা গোল্ডেন কালার, সেম উনিশশো পঞ্চাশ,
দুইটা কালার,
দুইটা কালার উনিশশো পঞ্চাশ, তাই না?
জি
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস
সেম প্রাইস উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখুন কি চমৎকার কালার, কি সুন্দর কালার আর কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আবার মানে হালকা কালারের মধ্যে, দামটা একই।
হালকা উনিশশো পঞ্চাশ, ডিফারেন্ট কালেকশন। আরেকটা ডিজাইন,
এটা অস্থির একটা ডিজাইন, কালার হবে
দুইটা কালার।
এটা ব্লুর মধ্যে। দামটা পড়বে কত ভাই এটা?
এটার প্রাইস ধামাকা ধামাকা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর ভিউয়ার্স এই কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, আজকে শাড়ি দেখা দেখে আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর শাড়ি ঈদ কালেকশন।
এই যে
অনেকে গর্জিয়াস শাড়ি কালেকশন চাচ্ছিলেন পার্টি ওয়ারের মধ্যে, আমি আপনাদের সাজেস্ট করবো পার্সোনালি এই শাড়িগুলো নেওয়ার জন্য, কারণ এবছর ঈদটা গরমে খুবই কমফোর্টেবল এগুলো পরতে পারবেন। দামটা কি?
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। দেন এটা দেখুন, এটা একটু গর্জিয়াসের মধ্যে গঙ্গা যমুনা পার, মণিপুরি পার গঙ্গা যমুনা। এই যে জাস্ট দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? ব্লাউজ পিস আছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আমি জাস্ট একটা শাড়ি খুলে দেখ,
প্রত্যেকটা শাড়িতে হচ্ছে আপনারা ব্লাউজ পিস পাবেন
এই যে এটা আঁচল, ফুল বডিটা, ফুল বডি সেটা।
কাজ করা।
এটার মধ্যে কালার আছে, এই একটা কালার
প্রাইসটা একই।
আঠারোশো টাকা, আরো কালার
তারপরে আছে এইটা সেম প্রাইস
মাত্র আঠারোশো।
আঠেরোশো টাকা।
এটা একটা কালার আছে, একই প্রাইস আঠেরোশো টাকা।
এই যে মাত্র আঠারোশো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর এবং সুপার কমফোর্টেবল। এটা পুরোটাই হচ্ছে জরির কাজ।
খুব সুন্দর
আর এগুলো যে কি কমফোর্টেবল, হাতে না নিলে বোঝানো পসিবল না, ঠিক আছে? হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন। সম্পূর্ণ শাড়িটাই কাজ করা, অল বডি।
বল বডি আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম পড়ছে কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ।
কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
এই একটা কালার মাত্র ষোলোশো পঞ্চাশ। ব্লুটাতে দেখাইলাম, এই যে আরেকটা ব্লু, হ্যাঁ এই যে এই যে একটা কালার, হ্যাঁ
এই যে আগেরটা ছিল পার্পেল, এটা ব্লু, ঠিক আছে? এটা মেরুন, এটা হচ্ছে গ্রিন, ষোলোশো পঞ্চাশ।
এই মাত্র ষোলোশো পঞ্চাশ। লাস্ট যেটা দেখাচ্ছি একবার ওয়ানলি ওয়ান পিস।
লাস্ট ওয়ান যেটা আছে এটা একটাই কালার,
এটা আর সেকেন্ড পিস আমার কাছেও নাই, হ্যাঁ এটা আমার কাছে সেকেন্ড পিস নাই।
মিনাকারি কাজও আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা ভাইয়া
মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, তাই না?
হ্যাঁ মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।